আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নুরসের আফসানার একটা ডিজাইন হবে, ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি নুরসের, আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ক্যাটালগটা দেখাচ্ছি, ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার 003, 003 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ড্রেসের ডিটেল এখানে লিখে আছে। তো এই ড্রেসটা দেখিয়ে দিব, পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন হবে, গর্জিয়াস টাইপের কাজ হবে। শপে আসবেন, এগুলো ছাড়াও আরও কালেকশন আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। লম্বা 45+ হবে, বডি ফ্রি সাইজ আছে, 50+ করতে পারবেন। পার্টি ওয়্যার কালেকশন, যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রাম আপনারা পড়তে পারবেন। এটা কালারটা হচ্ছে আপনার ডিপ আকাশি কালারের মধ্যে হবে। আর এগুলোর সাথে আস্তরের কাপড় আলাদা কিনে নিতে হয়, আপনারা জানেন যারা পাকিস্তানি ড্রেস কিনেন। নেক পোর্শনটা আপনার পার্লের ওয়ার্ক করা হবে, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা ফ্যাব্রিক হচ্ছে পাকিস্তানি শিফন, এগুলো কিন্তু জর্জেট না, এগুলো হচ্ছে পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে হবে। এটা আপনার পার্লের কাজ আছে, নিচে আপনার পার্লের কাজ করা হবে। এটা আপনার টার্সেল ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা হবে, এটা ব্যাক সাইডে আপনার কাজ আছে, ছিটা ছিটা কাজ করা হবে। প্যান্ট হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ড। আপনারা চাইলে এইভাবে সেম কালার ইনার ইউজ করতে পারেন। এটা সেলফ প্রিন্ট হবে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে। হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভের কাপড় এখানে আছে, অল ওভার কাজ করা হবে। এরপরে এটা ওড়নার পার্টটা দেখাচ্ছি, ওড়নাটা আপনার সেম কালারের মধ্যে ওড়না পাচ্ছেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। এটার মধ্যে আপনার কাজ আছে, ওড়নার মধ্যে দেখতে পাচ্ছেন এভাবে করে আপনার পুরোটা কাজ করা হবে, এমব্রয়ডারি টার্সেল ওয়ার্ক করা হবে। নিচে আপনার ঝুল দেওয়া আছে চার কোনায়। প্রাইস ফিক্সড হবে ৭,৫০০ টাকা। Zaafira Clothing হচ্ছে শপের নাম, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়। শপে চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন।